মালিক রে, আমি আলেমের কথা লইয়া মাঠে নামছি, তুমি আমার জন্য নয়, আলেমের ইজ্জতকে জমিনে টিকায় রাখো। আমি আমার ওয়াজের শুরুতে বলছিলাম, কোরআনের পাখিদের ইজ্জতের কারণে বৃষ্টিটা বন্ধ করে দাও। ও বাজান, এখানে আমার অলিত্ব জহের করার জন্য নয়, আমি শুধু ইয়ারেঙ্গার সমস্ত ভাইদেরকে বলতে চাই, দেখো কোরআনের পাখিদের ডাক আমার মাওলা কেমনে শুনে। হে আমার টাঙ্গাইলের ভাইরা, আমার মতো চাইলে কেন, চাওয়ার মতো চাইলে কেন মাওলায় দিবে না, চাওয়ার মতো চাইলে ভুল কইর। আব্দুল্লাহ মাগরিবের নামাজ পড়ে বাবা, সেরা গামছাটা মাথায় দিয়ে হাত দুটা তুলতে, মালিক রে তোমার কি মায়া লাগে না, আমারে কি দিবা না? বাবা আব্দুল্লাহ কান্নাকাটি করে বালতিটা ফেলছে, চামড়ার বালতি। বাবা আমার মালিকের কুদরতি দরিয়ায় ঢেউ আরম্ভ হয়ে গেছে। আব্দুল্লাহ রে, তুই আমার আলেমের বরাত দিয়ে চাইছ, তুই চাওয়ার মতো চাইছ আমার আলেমকে সামনে লইয়া। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আসলে তুই চাস নাই, আমার আলেম চাইছে রে আব্দুল্লাহ। বালতিটা মাগরিবের পরে ফেলতে দেরি আছে, আমার আল্লাহ নদীর মধ্যে একটা মাছকে বলে দিছে, মাছ রে আংটিটা কই আছে আব্দুল্লাহ জানি না, আমি জানি। আংটিটারে মুখের মধ্যে করিয়া আব্দুল্লাহর বালতির মধ্যে তুলে দে। যখনই বালতিটা টান দিছে, আংটিটা চক চক করে উঠছে। বাবা এ আমার তালবে আলিম বাবাজিরা চোখের পানি ফেলে আমার মৌলারে পূজায় গো, আল্লাহ আলেমদের বন্ধু তুমি ছাড়া কেউ নাই গো।